পলিসি কিন্তু তৈরি হয় আমাদের সাথে কনসাল্ট করে। Lakkhir Bhandar, আমি তো বলছি Lakkhir Bhandar খুব মানে জনপ্রিয় একটি Scheme এখন, এবং কি অসাধারণ কাজ হয়েছে ভাই লক্ষ্মীর ভাণ্ডার।
তোর আন্ডারে কি Scheme হয়েছে?
ওই যে বললাম না, আমরা একটা আরবান প্রিভিলেজড দৃষ্টিকোণ থেকে সবকিছু দেখতে চাই। কদিন আগে দেখবি ফেসবুকে একটা মিম এসেছিল, একজন ভদ্রমহিলা বলছে যে আমি এখন Lakkhir Bhandar পাই, আমাকে আর এখন বরের থেকে পয়সা চাইতে হয় না, আমি নিজেই গিয়ে একটু আইব্রো করে আসি বা ইয়ে। এটা নিয়ে খুব হাসি হাসি হয়েছে যে Lakkhir Bhandar যেখানে মানুষের সার্ভাইভালের জন্য সে আইব্রো, ভাই এটা কি একটা লোক বুঝতে পারে না যে তার আনন্দটাও তার সার্ভাইভালের একটা অংশ? আমাদের এখানে তো পুরোপুরি পুরুষতান্ত্রিক সমাজ ম্যাক্সিমাম জায়গাতেই। কটা মেয়ে চাকরি করে আজকে, কটা মেয়ে তার নিজের মানে সেলফ সাফিসিয়েন্ট, সেখানে থেকে বরের কাছে বারবার চাইতে হচ্ছে না, তার অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট টাকা যাচ্ছে, সে সেটা নিজের মতো খরচ করতে পারছে। এটা কত বড় একটা জায়গা, মানে ভাবা যায় না। আমি তোকে বলছি,
তুই মানুষগুলোকে তো সামনে দেখেছিস?
দেখেছি এবার মানে গরিবস্য গরিব, সেটা হয়তো SHG group চালায়, চারটে হাঁস মুরগি পালে, সে ওই টাকাটা পেলে বছরে আরো চারটে হাঁস কিনছে। সমস্ত জায়গায় এটা চালু করা উচিত Lakkhir Bhandar বা এই জাতীয় Scheme. কারণ তোরা জানিস মানে ইকোনমিক্স যে বেনিফিট, গরিব মানুষের কাছে যত টাকা যাবে সে টাকা তত রোল করবে।
একদমই।